সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মোহাব্বত এবং একটু জোরে গলা ছেড়ে দেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিঈনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। الصبح بدأ من طلعته والليل دجا من وفرته صلى الله على محمد صلى الله عليه وسلم صلى الله على محمد صلى الله عليه। কলেমায়ে তৈয়বাও পড়ে নিন। কলেমায়ে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ। কলম নাভি থেকে লা টানবেন, লা ইলাহা ইল্লাল্লাহ। নাভি থেকে নাভি, এই অহংকার আর কামভাব, এই দুইটার কেন্দ্র হলো নাভি। এইটা হলো আগুন এবং বাতাস, এই দুইটার সারমর্ম হলো এই যে ক্রোধ, রাগ। এইটা মানব দেহে প্রয়োজন ছিল বলে আল্লাহ দিয়েছেন। কারণ এইটা যদি না দিতেন তাহলে একজন মানুষ তার স্ত্রী, তার কন্যা, বিবাহযোগ্য কন্যা, নতুন ছেলে বিয়ে দেশে, সুন্দরী স্ত্রী, ছেলের বৌমা পাইছে, গ্রামের বহুত পান্ডা ধরনের লোক এমন থাকে, বিয়ে করবে না অথচ মেয়ে লোকের গায়ে হাত দেবে, এই রকমের লোক সমাজে বদমাইশ টাইপের, জোরে বলবেন আছে না নাই? এখন আর কথা বলে না। এই মোল্লা মুন্সি টাইপের যে লোকগুলি, এদের ইসলামের অধপতন করেছে এরাই। এরা ইসলামের পক্ষে অত জোরালো কণ্ঠস্বর না, এরা হলো ভিজা ভিড়া ভেজা বিড়াল টাইপের হয়েছে বর্তমান যুগে, এবং এরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে ইসলামের সর্বনাশ করেছে। আমি কোরআন হাদিস পড়াইয়ে বিপদে পড়ছি, কথা বুঝতে পারলেন? আর আপনারা যারা মঞ্চে বসছেন, আমি কিন্তু মঞ্চে কোনো পীর আশা করি না, কোনো বুজুর্গ আশা করি না, আশা করি বলিষ্ঠ কণ্ঠস্বর।
আপনারা মঞ্চে যারা বসছেন আপনারা কথার সাড়া দেবেন। আরে মোদাররেস যে কয়জন আছেন আপনারা ওইদিক ওদিক ঘুরবেন না, আপনারা দশজন সামনে থাকলে তবুও তো আমি কিছু লোক পাইলাম। এই যে ইসলাম আমি বলি, কোরআন শরীফ প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত কমপক্ষে আমি দশ বার বাংলা ভাষায় জনগণের সামনে তাফসির করেছি। অতএব কোরআন শরীফের কোন জায়গায় আল্লাহ কি মাল রেখেছেন মানব জাতির জন্য কিছুটা হলেও এটা আমি বুঝে গেছি। আর এই কোরআনের ব্যাখ্যা হলেন আমার নবী, লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হে নবী, ইন্না আলাইনা বয়ানাহু, কোরআন শরীফ যাতে আয়তনে কলেবরে লম্বা না হয়ে যায় সেই জন্য সংক্ষিপ্তভাবে আমি বলেছি, হে আমার নবী আপনি কোনো দুশ্চিন্তা করবেন না, এক এক শব্দ এক এক আয়াতের মাধ্যমে মানব জাতির আধ্যাত্মিক কোন বিধানটা দিলাম, আর্থিক মানে জগতে আর্থিকভাবে শক্তিশালী হওয়ার জন্য মা ইমানদারদের কি কৌশল অবলম্বন করতে হবে, এই সব কিছু আমি আমার কোরআনে বলেছি। কিন্তু এর আয়তনটা যাতে বড় না হয়ে যায় সেই জন্য আমি সংক্ষেপে বলেছি, মুজমালান বলেছি। আলাইকা তাফসিলুহু, এর ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়ার দায়িত্ব কর্তব্য আপনারে দিলাম। তবে ভয় পাবেন না, কারণ আমি আল্লাহ আপনার পাশে আছি। আমি আল্লাহ আপনাকে প্রত্যেকটা শব্দের আর প্রত্যেকটা আয়াতের মধ্যে যে আধ্যাত্মিক কি মর্ম লুক্কায়িত এবং অর্থনৈতিক কি বিধান, কথা বোঝেন, ক্রাইম নিয়ন্ত্রণে আনবার কি বিধান, অনুরূপভাবে সুন্দর একটা গোল্ডেন সোসাইটি তৈরির জন্য কি বিধান, সব কিছু আমি আল্লাহ আমার কোরআনে দিয়েছি। সব কিছুর বয়ান ব্যাখ্যা আমি আল্লাহ স্বয়ং নিজে আপনাকে বুঝিয়ে দিব। আর একটু আস্তে সুবহানাল্লাহ বলতে পারলেন না? হ্যাঁ, ডাইন হাত আনেন নাই নাকি মোবাইল ফোনের মতো হারিয়ে যাওয়ার ভয়তে বাড়িতে থুই আইছেন? মিছিলে গেলে কেমন দুই হাতও জাগাতে পারেন। আমি জিজ্ঞাসা করলাম, এত যে চেঁচালি কত পাইলি টাইলি? তো কত হুজুর পাঁচ হাজার। এই এমপি ইলেকশন যে গেল এর আগে পাঁচ হাজার পাইছে। মাহফিলে আসলে বড় জোর তো প্রিন্সিপাল মাওলানা শাহ আলম হয়তো একটু তেহারি দিয়ে ভাত খাওয়াবে, এর বেশি তো না, সেই জন্য জোরে বলতে পারবে না, আর একটু ডান হাতও জাগাবে না। আর বাইরে তো মাইক দেওয়াই বিপদ, বাইরে দেওয়ার কারণে দেখেন বাইরে কেমন সুন্দর কথা বুঝতে পারছেন, এমন ঘোরাঘুরি করতেছে, পানও খাচ্ছে। আমি দুই একজন দেখলাম যে সিগারেটও টানতেছে, এরপরে আবার ওয়াজও শুনতেছে। তখন এইগুলি করলে কি আল্লাহর রহমতের যোগ্য মুসলমান হতে পারবে?
আর আপনারা মাথা নাড়ান কেন? মাথা না না নাড়াইয়ে যখন কথা বলবার সুযোগ রসুলুল্লাহর পক্ষে, এখন জোরালো কণ্ঠে কথা বলবার সময় এসে গেছে। ভীষণ বিপদের মধ্যে পড়েছে মুসলমান জাতি এবং ইসলাম। কথা বুঝতে পারলেন? এই ইংল্যান্ড গোটা পৃথিবীকে শাসন করেছে না, দুই তিনশো বছর আমেরিকাকেও ছাড়ে নাই, তাদেরও শাসন করেছে। তারপরে শেষ পর্যন্ত দাবড় খেয়ে সাগর পাউড়ি দিয়ে এখন ওই যে ইংল্যান্ডের মধ্যে যাইয়ে বসছে। এর বড় ছেলে হলো আমেরিকা। আমেরিকা এখন পৃথিবী শাসন করছে। এই চিন্তা করে দেখছেন, আমেরিকা আর ইংল্যান্ড তারা সকলে।